ai vàng la, ai luôn đủ, ai vàng luôn đủ, ai vàng আয়নাঘর পরিদর্শন করলো না ওই পরিদর্শনের পর সোশ্যাল মিডিয়াতে যতগুলো আয়নাঘর নিয়ে পোস্ট টোস্ট হয়েছে না ভিডিও টিডিও আসছে সবগুলোতে যে আওয়ামী লীগেররা এই সাউরারা হারিয়ে একবার উপহাস করেছে বলছে যেটা নাটক বলছে স্ক্রিপ্ট দুর্বল অভিনয়ের দক্ষতার অভাব কত কিছু কথাবার্তা আয়নাঘর নিয়ে প্রকাশিত ভিডিওর নিচে এমন অবণিত কমেন্টস আসি টাটটা ট্রল বড় বড় মেন স্ট্রিম মিডিয়া ফেসবুক পেজে এই সমস্ত ভিডিও গুলোতে আসছে এগুলোতে হাহারি একটা ভর্তি এটি কাজ করছে ওয়াসআপ সিস্টার অ্যানালাইসিস করছে ডকুমেন্ট করছে এইটা সাহেব একটু দেখেন না কারা কারা ওই প্রোফাইল গুলো থেকে হাহারি এক দিছে একটু দেখেন দেখেন দেখে রাখেন জাউরা গুলোকে দেখবেন না বাংলাদেশে জাউরা তো পাম্পার ফলন হয়েছে কিছু জাউরা দেখে রাখেন সবচেয়ে বিভৎস ঘটনা হচ্ছে ওরা আইডেন্টিফাই করছে সাতচল্লিশ পার্সেন্ট রিয়েল প্রোফাইল যারা হাওয়ারি আর কিছু ইউরোপে একটা আইন আছে হলোকাস বিনা হলোকাস কি জানেন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিরা ইহুদুদেরকে নিয়ে চেম্বারে ঢুকায় আগুন দিয়ে পুরায় মারত লক্ষ লক্ষ নাজিরা হলোকাস করলে সেটাকে গাল গল্প বলে এটি ফেসিবাদ এটি ফেসিবাদের চরিত্র আপনি এদের কখনো স্বাভাবিক সমাজে চলতে দিতে পারবেন না তাহলে সমাজ টিকবে না কারণ এদের মধ্যে ন্যায় অন্যায় বোধ বিবেকের বোধটা ধ্বংস হয়ে গেছে এদের সমাজে ইন্টিগ্রেট তখনই করা সম্ভব যদি অনুশোচনা করে মাপ চায় আর এটা সেটা করবে না এদের মধ্যে বিন্দু মাত্র অনুশোচনার চিহ্ন দেখছেন নাই তো ঠিক আছে যেহেতু একটাই ভাষা বুঝে আমরা সেই ভাষায় ফ্যাসিস্টদের সাথে ডিল করব সেই ভাষায় যে ভাষায় আমরা বত্রিশ নাম্বারকে ডিল করছি ঠিক একই ভাষায় আওয়ামী লীগের তীর্থভূমি ধ্বংস করার শর্ত এই অনুশোচনাহীন আওয়ামী লীগের অবদান আমরা কোন আমি ফ্যাসিস্ট সাইকোপ্যাথকে সমাজে থাকতে দেবো না মাত্র কয়েকদিন আগের গণহত্যার কথা অস্বীকার করে এরা মানুষ এদের আপনি মানুষের মর্যাদা দিতে আপনি গণতান্ত্রিক অধিকার দিতে চান গ্রেপ্তার করিয়া হতভাগ্যের স্ত্রীকে রোজা ভাঙ্গায় পুলিশ একবার না বারবার এই ভয়ঙ্কর ইতিহাস সামনে আসতেছে সেই সময় বাংলাদেশে বসে এক দেবে আর আমরা এটা মাইনে নেব স্বামীকে আটকের পর হত্যার হুমকি দিয়ে স্ত্রীকে ধর্ষণ করতো এই আলেক হাসিনার পদক পাওয়া পুলিশ শোনেন তাকে ধর্ষণ করার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয় বাচ্চারা তাদের টুঙ্গি পাড়া উড়াই দেবো আমি শপথ নিলাম ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলবো দে দেখে কত এক দিতে পারিস জাউরার সাথে ডাবল জাউরমে করা হবে ধানমন্ডিতে আওয়ামী লীগের অফিসের জায়গাটা সরকার। এটা দীর্ঘমেয়াদের লিস্ট নেওয়া এই লিস্ট বাতিল করে অধিগ্রহণ করে ফেলা লিজের শর্তের আইনি পরীক্ষা করে যদি সম্ভব হয় দ্রুত লিস্ট বাতিল করে দিতে হবে এটা ধানমন্ডি বত্রিশ নাম্বারের জন্য প্রযোজ্য আমরা এই জন্য আওয়ামী লীগকে করতে চাই এদের পশ্চিমে অ্যাসাইলাম নেওয়ার রাস্তা যেন বন্ধ হয়ে যায় আর যারা পশ্চিমে আছে তারা যেন আওয়ামী লীগের হয়ে দিতে না পারে নিষিদ্ধ সন্ত্রাসী দলের সদস্য হিসেবে এদের যেন দেশে ফিরে আনা যায় আর এদেরকে বিচারের মুখোমুখি করা যায় দেখেন ইলিয়াসকে হত্যা করতে চাইছে আমেরিকা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট আবার পিএইচডি করিছে কি রকম জাউরা এগুলো সেটা দেখেন শুনেন ইসলাম যদি আমাকে অ্যালাউ করতো কাউকে খুন করা এক নম্বরে আমি খুন করতাম দিস গোয়িং টু লাইফ এক নম্বরে আমি খুন করতাম ওই একে কি বলে ইলিয়াসকে ইজ অ্যানাদার ট্যালেন্টেড বাট ভেরি ডিপলি রুটেড উইথ ইজ দ্য রং প্রসেস অ্যান্ড দিস হাসান আর যাই ওরে বাংলাদেশে ফিরে আনতে হবে আগে থেকে আমেরিকা আইনি ব্যবস্থার মুখোমুখি করতে হবে আমেরিকায় যারা আছেন তারা ব্যবস্থা নেবেন বেশি এক্সাম্পল লাগবে না মোটামুটি বিশ পঁচিশটা এক্সাম্পল তৈরি করতে পারলে এরা প্যাকেজ হয়ে যাবে এরা ভিতর দিক ওই যে কইছে না হাবি মজুমদার অস্ত্র হাতে গিরিলা যুদ্ধ ওই মুখেই মুখেই মারিতম ওরা আমার কাছে মনে হয় এই দেশকে মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা অস্ত্র হাতে নামতে হবে এখানে গেরিরা যুদ্ধ করতে হবে এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে হার্দিক মজুমদাররা তো জুলাই আগস্টে আমাদের সাথে অস্ত্র হাতে যুদ্ধই করেছিল সাথে ছিল পুলিশ আর্মি র্যাব বিজেপি ছাত্রলীগ যুবলীগ এমনকি আর্মি পারছে পারে না ওরা ওই একটা অস্ত্র নিয়ে ওরা যুদ্ধ করতে পারবে আমরা পরাজিতও হইতে পারি মানে না লাব আর কি যodisha বাচশালী ও যে ওদের সামরার বন্দুক আছে না ওটাতে বাতাসের গুলি मारे টার্গেট বরাবর না হইল অসুবিধা নাই প্যাকে মেলন নাকে লাগবে শট শট বুঝা যাচ্ছে বন্দুকের গুলি ছোটা না চিনসবে আর কি মুলা লাগবে মুলা পটানো আর পসা গুরু কা কেসুদি পারিস কিনা

পুলিশকে পুলিশ লীগ বানানো হয়েছে সেটার অডিও ক্লিপ ফাঁস হয়েছে শুনে নেই যে বেনজিৎ আর কথা শুনেন আমেরিকার স্যাংশন পাওয়া কোটি লোকে আছে এটা বের করে শুনেন আপনি আপনার বক্তব্য কন্টিনিউ করেন স্যার প্লিজ থ্যাংক ইউ তো আমরা ওই দিকে যাই

মতদর্শে সেগুলো নিশ্চিত হয়েই চাকরি দেওয়া হয়েছে এটা আপনার জানা জন্য এই জন্য কিন্তু ওই কালকেও বোধ হয় কোথায় পরশু কোথায় কথা বলছিলাম তারা বলছিল যে এরকম লোকজন বলে যে এটা বেনজুরের ঠিক আছে এবং পুলিশকে কিন্তু এরা বিশ্বাস করে না খুন করে পুলিশের খুন করে ক্ষমতায় আসছে আবার এরা কিন্তু পুলিশকে বিশ্বাস করে না যদি এই মধ্যে তারা প্রচুর লোকজন নিয়ে আসছে ওই যে রিটায়ারমেন্ট থেকে এখান থেকে সেখান থেকে এনে বসিয়েছে ওই যে আপনার দুই সালের আগে নয় সালের আগে যারা রিক্রুট ছিল পুলিশে তাদেরকে সামনে নিয়ে আসছে এইভাবে কিছু লোকদেরকে সামনে নিয়ে চালা করানোর চেষ্টা করছে কিন্তু বেসিক্যালি কিন্তু তারা পুলিশ প্রশিক্ষণ করে না এরা তারা মনে করে যেগুলো আওয়ামী লীগের সমর্থক পুলিশ ইন্টার বাহিনী আওয়ামী লীগের সমর্থক আর আমি মনে করি যে এই আওয়ামী লীগের পুলিশ বাহিনী তো আসলে বঙ্গবন্ধুর নেতৃত্বে কাজ করার ঐতিহ্য ইতিহাস আছে আপনারা জানেন যে আপনার ছাব্বিশ পঁচিশে মার্চ কাল রাত্রে তো গুলো আমাদের প্রধান হচ্ছে রাজার বাগ পুলিশ লাইন এবং তারাই প্রথম কিন্তু স্বাধীনতার সব আমাদের বিরুদ্ধে তো ওখান থেকে কিন্তু এদের একটা এই বাহিনীর একটা ঐতিহ্য আছে প্রো আওয়ামী লীগ ঐতিহ্য বা প্রো লিবারেশন ঐতিহ্য আছে এবং কন্টিনিউয়াসলি মাঝখানে যদিও অনেক বছর আওয়ামী চেতনার যারা বিরোধী তারা ক্ষমতায় ছিল তাদের লোকজন ঢোকানোর চেষ্টা করেছে বাট এন্ড অব দি ডে আমি মনে করি এখনো এই প্রো লিবারেশন বা প্রো এল ফোর্স এই ফোর্স এর মধ্যে বা সদস্য এই ফোর্স এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ তো সেই আস্থা থাকতে হবে আমার মনে আস্থাটা ভালো দেখবেন যে এরাই আপনার সহজে এক সময় সহযোগী হয়ে দাঁড়াবে এই মুহূর্তে হয়তো না পারলেও কোন একটা সময় সহযোগী হয়ে সহযোগিতা আপনারা পাবেন আর আমি চেষ্টা করছি পুলিশ বাহিনীর সদস্যদের যারা আপনারা জানেন যে প্রচুর লোকজন তো যখন পাঁচই অগস্টের পরে প্রচুর পুলিশের সিনিয়র অফিসাররা কর্মস্থল ত্যাগ করে গেছে আর আসে আর প্রায় তিনশো সাড়ে তিনশো অফিসারকে ইতিমধ্যে সমসংখ্যক কর্মকর্তাকে বিভিন্ন জায়গায় সংযুক্ত করে রাখা হয়েছে থেকে করে তাদের অকার্যকর করে রাখা হয়েছে এবং করে তারপরে এই যে গ্যাপ এই গ্যাপে তারা ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল না সেই সময় যে রিক্রুট দ্বারা তাদেরকে নিয়ে আসা হয়েছে অনেকে করেছে তাদেরকেও নিয়ে আসা হয়েছে তখন এটা ভঙ্গুর অবস্থা এটা এই বাহিনীর আমি চেষ্টা করছি যারা বাহিনীতে কাজ করছে করতেছে তাদের করে দলীয় প্রোগ্রাম এটা প্রধানমন্ত্রী দেবেন নেত্রী দেবেন যেটা প্রোগ্রাম দেবেন আহ যে ওখান থেকে আসবে সেটাই আমাদের সবাইকে বাস্তবায়ন করতে হবে বলবৎ করতে হবে তবে বলবৎ বাস্তবায়ন কিভাবে করবেন এটা হচ্ছে আপনার আপনি যেমন ওই যে করতে গিয়ে তো অনেক ক্ষেত্রে অনেক সমস্যা করতেছে কথা এই যে আমাদের সেগুলো পর্যায়ে সেগুলোকে মোকাবেলা করে এটা এই পুলিশকে মুক্ত করতে হবে যারা মুক্ত করার কাজ করতেছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে বুঝছাও কারা করতেছে নাম কইলাম না কিন্তু আমরা সব জানি পুলিশের নেতৃত্বে শান্তি মতো কাজ করতে দিবেন যারা নানা ধান্দায় চুকলি কাটতেছেন পুলিশের নেতৃত্বের বিরুদ্ধে সাবধান করে দিতেছি ভাইজান আপনাদের সকলের আমল নামা কলে আছে আমার কাছে আমি সুনা পুজোদের পিছনে লাগিনা এটা আমার স্বভাব বিরুদ্ধে কিন্তু পুলিশের সংস্কারের যে ধারা শুরু হয়েছে যেটা আমরা দেখতে পারতেছি সেটাকে নেতৃত্ব শূন্য করে বাধা সৃষ্টি করতে চাইলে তার ছাড়া হবে না সাবধান হইয়া যান যারা পুলিশের বর্তমান নেতৃত্বের বিরুদ্ধে চুকলি কাটতেছেন শুনলাম নাকি চুকলি কাটতে গেছিলেন সত্য নাকি হ্যাঁ স্যারের পাঠায় দিয়ে আপনাদের আমল নামা দিব চাপা মায়ের দিয়া দিব কলে তাই সাবধান হইয়া যান এ বান্দা জিন্দা আছে আর হ্যা� ওই যে আঙ্কারে যে পুলিশ সদস্য ছিল না ওই যে ওই যে ছত্রভঙ্গ করছিল কাউরে না পিটায় কাউরে না মাইরা ওটা খুঁজে পাওয়া গেছে নাম রিয়াদ হোসেন ডেমরা পুলিশ লাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হলো তখন আসলে জনমুখে আর কি অনেকজন অনেক ভাবে আমাদেরকে প্রশংসা করতেছে এবং আমরা চাই যে বাংলাদেশ পুলিশ যেমন জনগণের পাশে ছিল আছে এবং থাকবে আমরা তাদেরকে আরো সেই আস্থাটুকু আনতে পারি যে আমরা যাতে ভালোভাবে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে গড়তে পারি ফোন ভাড়াল হলো বন্ধু বান্ধব তারপরে সহকর্মী যারা আছেন আত্মীয় স্বজন পরিবার সবাই আসলে আমাকে নিয়ে গর্ববোধ করছেন আমিও চাই যেন আমি আমার দেশের জন্য কিছু করতে পারি আরে ভাই মন তো পড়লো না এই রিপোর্ট দেখে ওর বাড়ি কোথায় বাবা মাকে এই মা যেই মা এই সোনার ছেলেরা পেটা ধরছে তারা তো আমাদের সম্মান জানাতে হবে তাদের সালাম দিতে হবে না ছোটখাটো রিপোর্ট না বড় রিপোর্ট চাই আর হ্যাঁ ওকে বিভাগীয় পুরস্কার দেওয়া হোক পুলিশ পদক দেওয়া হোক যারা জুলুমকে অস্বীকার করছে যারা উপহাস করছে তাদের ক্ষমা নাই আমি পবিত্র কোরআন শরীফের একটা আয়াত পুরী সেখানে ঠিক একই ধরনের বার্তা আছে যারা অপরাধী তারা বিশ্বাসীদের উপহাস করতো এবং তারা যখন তাদের কাজে দিয়ে গমন করতো তখন পরস্পরের চুক্তিকে ইশারা করত তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে ফিরত তখনও হাসাহাসি করে ফিরত নিয়ে ফিরে আসে বারবার আর পবিত্র কোরআনে বলা আছে কি করতে হবে কোনটা আমাদের করণীয় আর এদের ভাগ্যে কি আছে সেটা বলা আছে তারা সামান্য হেসে নেই শীঘ্রই তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে এখন প্রশ্ন হচ্ছে কেন কিভাবে তাদের এই সাহসটা তৈরি হইলো কারা এই সাহস তৈরিতে ভূমিকা রাখলো আসেন সেটা বুঝে দেখি পাঁচই আগস্টের পর আমরা দেখছি সমস্ত অর্গানাইজ শক্তি কেন্দ্র যেগুলো ছিল যেমন ধরেন বড় রাজনৈতিক দলগুলো আর্মি এরা আওয়ামী ফ্যাসিস আশ্রয় দিল আশ্রয় দিল আর্মি সারা দেশের ক্যান্টনমেন্ট গুলোতে তারপরে জাতীয় স্থানীয় পর্যায়ে বিএনপি জামাত কিছু নেতা এমনকি পুলিশ ডিজিএফআর নিরাপদে সীমান্ত পার খুঁজে দিল আর্মির হেফাজত থেকে পালায় গেল লেফটেন্ট জেনারেল মুজিব কাউকে দায়ী করা যায়নি ওয়াকারের বিরুদ্ধে কিছু করে আক্রমণ আমি না আমি না ঘোড়ায় আসবো ভালো খুবই ভালো নাকি একাই করে না আরো সবাই করিছে তাই ডিজিএফআ অত খারাপ না তাই ডিজিএফআই ভালো খুবই ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়া পড়তে বসে তাই যে আর্মি চিফ পাঁচই অগস্টে সারাক্ষণ ইন্ডিয়ান আর্মি চিফের সাথে কথা বলছে আসিনার বোন আসিনার হাসিনার বোন জামাই জন্য মেডিকেলি আনফিট হওয়ার পরে আর্মি চিফ হয়েছে যার কমান্ডে আর্মি সব থেকে চালাইছে ছাত্র জনতার উপরে যে শহীদের শরীরে বেধা ছেষট্টি পার্সেন্ট আর্মি আসছে অস্ত্রাগার থেকে আমার কথা না জাতিসংঘের কথা সেই আর্মি চিফ ইন্ডিয়া থেকে বাংলাদেশ বাঁচাইতেছে রে খোদা আমারে উঠায় না নয়তো দড়ি ফেলাও বায়া উঠা যায় এই বয়ান যারা বলে তারা কার স্বার্থ রক্ষা করে এই বয়ান যারা বলে তারা কার ক্রীরনক এই বয়ান যারা বলে তারা কার পুতুল তাদের কি নাচায় আমরা জানি ছাগল নাচে খুঁটির জন্য আর এই খুঁটি বাংলাদেশে হাসিনার পলায়নের সবচেয়ে বেশি ঝামেলায় এখন কে পড়েছে এটা বুঝলে আমরা সব রাজনীতি ফকফকা করে বুঝতে পারবো আসেন সেটা বুঝে দেখি সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছে মোদী আন্দোলন বিপ্লব দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার প্রমাণ মিলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিকিউটার বলছে নিজেই প্রমাণ অনুমান না তার মানে প্রসিকিউশন হাসিনার বিরুদ্ধে না ভারতের মোদীকে এখানে মামলায় ঢুকাবে মোদীর আরো সমস্যা আছে বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকা থেকে ধরে নেওয়ার পরে ইন্ডিয়া পাওয়া যায় সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে অপহরণ করার পরে ইন্ডিয়ার জেলে পাওয়া যায় মোদীকে এটার জবাব দিতে হবে তো ইন্ডিয়াকে রাষ্ট্র হিসেবে এটার জবাব দিতে হবে তো হাসিনাকে তার দলের সব দুর্বৃত্তকে কেন আশ্রয় দিচ্ছে ইন্ডিয়া আর কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে সেটা তো আমরা জানি হাসিনার অপরাধের সলিড এভিডেন্স পাওয়া গেছে জাতিসংঘ থেকে আমরা করি নাই প্রফেসর ইউনুস করে নাই প্রফেসর ইউনুসের প্রশাসন করে নাই করছে থার্ড পার্টি জাতিসংঘ এইটার কোন যদি কিন্তু নাই এর চেয়ে সলিড এভিডেন্স হয় না বাংলাদেশের আদালতে বেজ্যুতি এটা মোদি ঠেকাইতে চান এইটা ভারত রাষ্ট্রের জন্য জরুরি কিভাবে ঠেকাবে একটাই রাস্তা আছে প্রফেসর ইউনুসকে যত দ্রুত সম্ভব বিদায় দেওয়া প্রফেসর ইউনুসকে বিদায় দিতে পারলে বাংলাদেশের সবকিছু আগের অবস্থায় চলে যাবে এইখান থেকে পাইছে সাহস আবার আগের গৌর আবার হেডং নিয়ে আমরা আসতে চার টাকা পয়সা তো আসেই সবাই রে কিনে ফেলবে এই হইতেছে প্ল্যান সেই আগাম নির্বাচন দ্রুত নির্বাচন এই সমস্ত আলাম প্রোগ্রাম করে আর এক্সিকিউট করে কি দ্রুত নির্বাচন আর প্রফেসর ইউনুসের দ্রুত বিদায় এই ইন্ডিয়ান প্ল্যান এক্সিকিউট আপনারা বুঝা হোক না বুঝা হোক ইন্ডিয়ান ব্যাগেজ কান্দে নিছেন এই ব্যাগেজ আমরা মাইনা নেব না কোনোদিন মাইনা নেব না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কখনো জনগণকে দেওয়া বিচারপতির বয়স বাড়ায় এরা ক্ষমতায় থাকার জন্য সবকিছু করতে পারে বিএনপি নির্বাচনের আগে যাই বলুক এটা রাখবে না সে কোনো সংস্কার করতে দিতে চায় না নির্বাচন হইলে সবকিছু কইরা ফেলবো এটা হইতেছে ওই সেই প্রেমিকের মতো যে প্রেমিকার সামনে এসে তার সাথে প্রেম করার জন্য যা কিছু বলে কিছু মিথ্যা ওই মিথ্যা কথা বলতেছে তারা প্রেমিকার সামনে যা যা বলে না বলতেছে। নির্বাচনের না। সে কোনো সংস্কারও করতে দিতে চায় না আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বললে বলে জনগণ ঠিক করবে আরে বাবা জনগণ কেমনি ঠিক করবে গণভোট করে তো গণভোট করেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধের সেটা তো করতে দিতে চান না সামনে সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দিলে আপনি কবে জনগণের রায় নিবেন আওয়ামী লীগ ব্যাপারে জনগণ করবে কিভাবে করবে সেটা তো বলতে হবে জনগণ তো একটা শক্তির অনুমোদনের কথা বইলা এই সরকারের নাকি ম্যান্ডেট নাই সংবিধান সংস্কার বিএনপির ম্যান্ডেট থাকবে সে টু থার্ড মেজরিটি পাবে কিভাবে জানে পাবে না তো তার মানে সংবিধান সে পাল্টাতে পারবে না তখন বলবে আমরা কিভাবে পাল্টাবো আমাদের তো মেজরিটি নাই তারপরে প্রশ্ন থাকে সে কি সংবিধানের মূল নীতি পাল্টাইতে পারবে যদি পারবে না কারণ যে সংবিধানের অধীনে সে নির্বাচন করবে শপথ নিবে সেই সংবিধানের মূল নীতিকে পরিবর্তন করতে পারবে না নির্বাচন কোনো বিচার হবে না লিখে রাখতে মোদি আর ইন্ডিয়া আবার চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে ওই সংবিধানে থাকবে ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্র বাঙালি জাতীয়তাবাদ সমাজতন্ত্র সেইটা আমাদেরকে এত রক্তের পর বিপ্লবের পরেও আমাদেরকে ওই সংবিধানই টাই নিয়ে যাইতে হবে মোদি আর ইন্ডিয়া চিরজীবনের জন্য তাদের যে আমরা সেই সুযোগ হেলায় আমরা হাত ছাড়া করে ফেলবো কম্প্রোমাইজ করে ফেলবে যারাই ক্ষমতায় আসুক কে আসবে আমি জানি না যারাই আসুক রাজনৈতিক দল তারাই কম্প্রোমাইজ করে প্রফেসর ইউনুস সামনে গিয়া রাজনৈতিক দলগুলো এক কথা বলে বাইরে এসে আর এক কথা বলে প্রফেসর কইসে আপনারা যা চান লিখে দেন কোন সংস্কার চান কোনটা চান না কোনটা আংশিক চান কোনটা কোন সংস্কারই চান না সেটা লিখে যা চাইবেন আমাদের তো কোনো এজেন্ডা নেই সবাই মিলে যেটা চাইবেন শুধু সেটাই আমরা করি তবে আমরা ওয়েবসাইটে দিয়ে দেব কে কি চাইছিলেন আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছেন আমরা সরকার সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই এটা কোন জিনিস না এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য

দেখার পরে ঠিক করবো যে এটা কি করতে। আপনাদের বক্তব্য গুলো কি আছে মুখে এখন তালা এইবার রাজনৈতিক দলগুলো বুঝবে অ্যাকাউন্টেবিলিটি কারে বলে দায় নেওয়া কাকে বলে এইবার তারা বুঝবে রাজনীতি জিনিসটা কত কঠিন জটিল এটা ছেলের হাতের মোয়ানা এতদিন ভাল সুন্দর সাথে খেলছে তো বুঝতে পারে নাই রাজনীতি কত কঠিন এবার প্রফেসর ইউনুসের সাথে খেলতে গেছে এ বুঝেছে প্রফেসর ইউনুস একাই খেলা দিছে একটা কথায় রাজনৈতিক দলগুলোকে বলি কোনো বিশেষ দলকে উদ্দেশ্য করে সবাইকে বলতেছি বাংলাদেশে ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করার দিন শেষ ইন্ডিয়ান ব্যাগেজ থাকলে আপনার রাজনীতি কোনো ভবিষ্যৎ নাই আপনি যত বড় রাজনৈতিক দল কেন কোনো লাভ নাই নাইলেও আপনি বেঁচবেন না পিনাগে হইতে যাবে কিন্তু আপনি বেচবেন না বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আপনাদের ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করতে দেবে না ফুল স্টপ স্টপার প্রতি আহ্বান আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেন বিপ্লবী সরকার গঠন করেন জন আকাঙ্ক্ষা সেইটাই বিপ্লবী সরকার থাকবে ততদিন যতদিন হাসিনার এই বাকি ততদিন পাঁচই আগস্টের পরে যে সুযোগ আমরা এই মুহূর্তে আবার হারাই যাওয়ার আগেই বিপ্লবী সরকার গঠন করেন দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে তাকে ধারণ করেন বিপ্লবী সরকার গণপরিষদের নির্বাচন দিবে। সবাই নির্বাচন নির্বাচন করছে দ্রুত নির্বাচন দিয়ে দেবে বিপ্লবী সরকার গঠন করে এক মাসের মধ্যে গণপরিষদ নতুন সংবিধান রচনা করবে আপনারা নির্বাচন করেন সেইখানে সেই সময় বিপ্লবী সরকার সংস্কার সম্পন্ন করবে নতুন সংবিধান রচিত হলে গণপরিষদ ভেঙ্গা দিয়া সেই নতুন সংবিধানের অধীন নির্বাচন হোক আপনারা সবাই উৎসবের সাথে সেই অংশ নেন আমি ব্যক্তিগত ভাবে চাই প্রস জাতির নেতৃত্ব থেকে যেন তারপরেও বিদায় না নেন তিনি যেন রাষ্ট্রপতির পদকে অলঙ্কৃত করেন তিনি আসলে অলঙ্কার হয়ে উঠবেন রাষ্ট্রপতি পদের জন্য আমরা উনার অভিভাবকত্ব এত তাড়াতাড়ি হারাইতে চাই না বাংলাদেশকে আমাদের শক্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য প্রফেসর ইউনুসের অভিভাবকত্ব আমাদের দরকার ছাত্র জনতার আকাঙ্ক্ষার রাষ্ট্র তৈরি করে দেওয়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমাদের সেই প্রতিশ্রুতি ভুল চলবে না আমরা এক কঠিন জটিল সন্ধিক্ষণে দাঁড়ায় আছি এক দিকে ভয় অন্যদিকে সম্ভাবনা যারা সত্যকে বিকৃত করছে ইতিহাসের নির্মাণ বাস্তবতাকে উপহাস করছে তারা শুধু নিজেদের মানবিকতাই হারায়নি তারা আমাদের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেলে দিছে কিন্তু ইতিহাস সাক্ষী জুলুম কখনো টেকসই হয়নি জুলুম কখনো টেকেনি জালেম কখনো টেকে নি প্রত্যেকটা ফ্যাসিস শক্তির শেষ আছে আর সেই শেষ তারাই ডেকে আনে যারা সত্য মুছে দিতে চায় আমাদের করণীয় একটাই হাসিনা আর তার দোসরদের বিচার নিশ্চিত করা রাষ্ট্রের ন্যায়ের ভিত্তি পুনর্নির্মাণ করা আমাদের রাজনীতি কোনো আপোষের রাজনীতি হইতে পারে না আমাদের লক্ষ্য একটাই ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলা আমরা জানি এই পথ সহজ না বাধা আসবে কিন্তু এই লড়াই শুধু রাজনৈতিক লড়াই না এটা আমাদের মস্তিষ্কের লড়াই প্রফেসর ইউনূসের নেতৃত্বে আমরা একটা নতুন অধ্যায়ের সূচনা দেখছি এই মুহূর্তটা আমরা হারাইতে পারি না আমাদের সহসইতে হবে সংগঠিত হইতে হবে এই লড়াই শুধু আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে না এটা পুরো সিস্টেমকে বদলে দেওয়ার লড়াই এটা একটা বিপ্লবী আন্দোলনের ভিত্তি আমরা একটা নতুন বাংলাদেশ করব একটা ন্যায়ের বাংলাদেশ করব একটা ইনসাফের বাংলাদেশ করব একটা মানুষের বাংলাদেশ করব ইতিহাস আমাদের দিকে তাকায় আছে আমরা কি আমাদের সেই দায়িত্ব পালনে প্রস্তুত ইনকিলাব সিন্দাবাদ